রাখবেন জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি শিক্ষক নেতা অধ্যাপক নাসির উদ্দিন খান, অধ্যাপক নাসির উদ্দিন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জাতীয় শিক্ষক ফোরামের কেন্দ্রীয় কমিটির ঘোষিত অনুসারে ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত, মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত কেন্দ্রীয় শিক্ষক নেতৃবৃন্দ, উপস্থিত মহানগরের শিক্ষক নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা, আজকের মানববন্ধন কর্মসূচির বিষয়বস্তু আপনারা সবিস্তারে ব্যাখ্যা জানছেন। আমি শুধু বলতে চাই, আপনারা জুলাইয়ের বিপ্লব যে ভিত্তিতে হলো, যে ভিত্তিতে আপনারা নূতন পাঁচই আগস্ট নূতন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার মূল ভিত্তি ছিল কিন্তু এই শিক্ষা সংক্রান্ত বিষয়। যদি আপনারা শিক্ষার বৈষম্য চালিয়ে যেতেই থাকেন তাহলে জুলাইয়ের বিপ্লব কিন্তু মিথ্যা বলে ঘোষিত হবে। অতএব জুলাইয়ের বিপ্লব পাঁচই আগস্টের স্বাধীনতাকে যদি আপনারা সার্থক এবং অর্থবহ করতে চান, তাহলে শিক্ষা সংক্রান্ত যত বৈষম্য আছে সমস্ত বৈষম্যকে আপনারা দূর করতে হবে। আর একটি বিষয় আমি আপনার সাংবাদিকদের অবগত করতে চাই, আপনারা লেখনীয় লিখবেন, এই বর্তমানে যে বেসরকারি বৃত্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হচ্ছে তার অন্যতম কারণ সরকারি প্রাথমিক বিদ্যালয় কোনো যে লেখাপড়া নাই, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে তাদের পার্সেন্টেজ এক পার্সেন্টও থাকবে না। দেখা যাবে বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রীরা বৃত্তি পরীক্ষায় ব্যাপক সফলতা লাভ করছে। এ কারণে প্রাথমিক প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের ব্যর্থতা তাদের দায় পড়বে। এই এই দায়কে এড়ানোর জন্যই সুকৌশলেই কিন্তু তারা এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের এবং কিন্ডার গার্ডেন সহ সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা তারা বন্ধ করে দিয়েছেন। আপনারা লেখনির মাধ্যমে বিষয়টিকে পরিষ্কার করবেন। এটা কিন্তু শুধুমাত্র প্রাথমিক ও গণ শিক্ষা অধিদপ্তরের ব্যর্থতাকে এড়ানোর জন্যই তারা এই সুকৌশল অর্জন করেছে। আর পরিশেষে আমি বলতে চাই, বাংলার ইতিহাস কিন্তু এই শিক্ষাকে কেন্দ্র করে সমস্ত কিছু পরিবর্তন হয়েছে। অতএব শিক্ষাকে যদি আপনারা অবহেলা করতে চান, শিক্ষাকে যদি পিছিয়ে রাখতে চান, শিক্ষাকে যদি আপনারা বৈষম্যমূলক আচরণ করেন, তাহলে এই আবার আমরা কিন্তু সারা বাংলাদেশের শিক্ষক এবং আমাদের সাথে কিন্তু এই অভিভাবকরাও কিন্তু আপনাদের রাস্তায় নেমে এসে শিক্ষকদের ন্যায্য অধিকারের দাবি আদায় করবে। আর একটি পরিশেষে বলতে চাই, এনসিটিবি আপনারা যে পাঠ্যপুস্তকের আবার পরিকল্পনা করতেছেন, এই পাঠ্যপুস্তক যদি অন্তঃসার শূন্য এবং ভারতের রয়ের সিলেবাসে যদি প্রবর্তন করতে চান, তাহলে একটি বইও বাংলার কোনো স্কুলে বিতরণ করতে দেওয়া হবে না। সে সর্বশক্তি দিয়ে এ জাতীয় শিক্ষক ফোরাম সহ প্রতিরোধ করবে। এই বক্তব্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংক্ষিপ্ত দোয়া মোনাজাত পরিচালনা করবেন।